আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবন কখনোই শুধুমাত্র দায়িত্ব আর কর্তব্যের বিষয় নয়। এটি হলো দুজন মানুষের একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও গভীর বোঝাপড়ার এক চিরন্তন যাত্রা। একজন স্বামী সারা জীবন যাকে খোঁজে সে হলো এমন একজন স্ত্রী যার কাছে সে খুঁজে পায় প্রশ্রয়, প্রশান্তি এবং একান্ত ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন দশটি উপায় যেগুলো আপনার দাম্পত্য জীবনে আনতে পারে নতুন জোয়ার। উপায় নাম্বার এক, সৌন্দর্য নয়, আকর্ষণীয় উপস্থিতি। আপনি হয়তো প্রতিদিন সাজেন না, কিন্তু সামান্য যত্ন, পরিচ্ছন্নতা ও নিজস্ব স্টাইল, এই ছোট ছোট বিষয়গুলোই একজন স্বামীর চোখে আপনাকে করে তোলে আরও আকর্ষণীয়। উপায় নাম্বার দুই, স্বামীর প্রতি আগ্রহ দেখান। তার অফিসের দিন কেমন গেল, নতুন কি চিন্তা করছে, কিংবা তার কোনো শখ বা স্বপ্ন আছে কিনা, এই বিষয়গুলোতে আগ্রহ দেখানো মানেই তাকে বোঝানো তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। উপায় নাম্বার তিন, ব্যক্তিগত মুহূর্তগুলোকে গুরুত্ব দিন। কখনো কখনো একটু সময় বের করে শুধু দুজন মিলে সময় কাটান। তারপর পছন্দের খাবার রান্না করা বা প্রিয় পোশাক পরে তাকে চমকে দেওয়া, এগুলো এক একটা গভীর অনুভব। উপায় নাম্বার চার, স্পর্শ ও অনুভবের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করুন। শুধু কথা নয়, হালকা স্পর্শ, একটুখানি আদর কিংবা ভালোবাসার একটা চাহনি, এই অদৃশ্য ভাষা অনেক সময় বলার থেকেও বেশি প্রভাব ফেলে। উপায় নাম্বার পাঁচ, সম্পর্কের রং ধরে রাখতে সচেষ্ট হন। জীবনের ব্যস্ততায় সম্পর্ক যেন ফিকে না হয়ে যায়। মাঝে মাঝে ভালোবাসা প্রকাশ করা, মেসেজ পাঠানো বা হঠাৎ করে বলুন, তুমি আমার জীবনের সেরা মানুষ। উপায় নাম্বার ছয়, স্বামীর অর্জনগুলোকে প্রশংসা করুন। সে যত ছোট কিছুই করুক না কেন প্রশংসা করুন, তার আত্মবিশ্বাস বাড়বে এবং সে আরও গভীরভাবে আপনাকে ভালোবাসবে। যেমন, তুমি না থাকলে সত্যি আমি এভাবে সামলাতে পারতাম না। উপায় নাম্বার সাত, অভিযোগ নয়, বোঝাপড়ার চেষ্টা করুন। ক্লান্ত একজন মানুষ অভিযোগ শুনলে সম্পর্ক দুর্বল হয়, বরং মধুর ভঙ্গিতে আপনার চাওয়াগুলো প্রকাশ করুন। যেমন, তুমি একটু সময় দিলে আমার মনটা ভরে যায়। উপায় নাম্বার আট, মাঝে মাঝে তাকে ছোট করে খুশি করুন।
তার প্রিয় খাবার রান্না করা, ছোট গিফট বা কেবল জিজ্ঞেস করুন, আজ তোমার মনটা কেমন? এসব ছোট মুহূর্ত গভীর প্রেমের রূপ নেয়। উপায় নাম্বার নয়, আল্লাহর উপর ভরসা ও ইবাদতের মাধ্যমে সংযোগ। একসাথে নামাজ পড়া, দোয়া করা, এই আত্মিক বন্ধন স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মজবুত করে। উপায় নাম্বার দশ, নিজের মানসিক শান্তি বজায় রাখুন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, কারণ আপনি যদি নিজের সঙ্গে শান্তিতে না থাকেন তবে অন্যকে ভালোবাসা দেওয়া কঠিন হয়ে পড়ে। শেষ কথা, স্বামীকে ভালোবাসায় বেঁধে রাখা কোনো জাদু নয়, এটি হলো ভালোবাসা, আন্তরিকতা আর বোঝাপড়ার ফল। আপনি যখন হবেন স্নিগ্ধ, মমতাময়ী ও শ্রদ্ধাশীল একজন সঙ্গিনী, তখন আপনি হয়ে উঠবেন তার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। তো প্রিয় শ্রোতা, পুরো গল্পটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গল্পটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পের ভিডিওটিতে একটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।